বকেয়া da মামলায় অবশেষে দীর্ঘ 10 বছরের আইনি লড়াই সফল হলো রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। কারণ আজ সুপ্রিম কোর্টে বড় জয় হয়েছে রাজ্যের, ঐতিহাসিক জয় সুপ্রিম কোর্টে। প্রায় 2.5 বছর ধরে চলছে সুপ্রিম কোর্টে এই মামলা। এই মামলার ফাইনাল নিষ্পত্তি না হলেও কিছুটা হলেও স্বস্তিতে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা, এবং ফাইনাল রায় যে তাদের পক্ষেই যেতে চলেছে, রাজ্য সরকার যে গোহারা হারতে চলেছে, সেটা কিন্তু একটা ইঙ্গিত আজ সুপ্রিম কোর্ট থেকে পাওয়া গেছে। আর সুপ্রিম কোর্টের অন্দরে ঠিক কী কী হলো, কারণ রাজ্যকে da মিটিয়ে দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট দিতেই রাজ্য সুপ্রিম কোর্টে কান্নাকাটি শুরু করে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, da যখন মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে বিচারপতি, তখনই কিন্তু রাজ্য নানা রকম যুক্তি সাজানোর চেষ্টা করে, এই da আটকানোর চেষ্টা করে সুপ্রিম কোর্টে, কিন্তু রাজ্যের কোনো যুক্তি ধোপে টিকল না। অবশেষে রাজ্যের যুক্তি খারিজ করে চরম নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, বিচারপতি সঞ্জয় কারোলের ডিভিশন বেঞ্চ। আর সুপ্রিম কোর্টের অন্দরে ঠিক কী কী ঘটল, অবশেষে বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 100% da আদায় করেই ছাড়ব, কড়া হুঁশিয়ারি রাজ্যকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, কেঁপে উঠল নবান্ন। সুপ্রিম নির্দেশে কার্যত নবান্নে নাবিশ্বাস, কারণ দীর্ঘদিন ধরে রাস্তার আন্দোলন থেকে শুরু করে আইনি লড়াই, কোটি কোটি টাকা খরচা হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের, কিন্তু অবশেষে সুফল মিলল বকেয়া da মামলায়। বকেয়া da দিতে রাজি নয় পশ্চিমবঙ্গ সরকার। দীর্ঘ আন্দোলনের মধ্যে নবান্ন জানিয়েছিল যে বিপুল অঙ্কের মহার্ঘ ভাতা রাজ্যের সরকারি কর্মচারীদের দেওয়া সম্ভব নয়। শুক্রবার সুপ্রিম কোর্টের শুনানিতেও সেই একই কথা বলে রাজ্য। রাজ্যের তরফে আইনজীবী দাবি করেন 50% বকেয়া da মেটাতে গেলে যে বিপুল টাকা লাগবে, তারপর আর রাজ্য চালানো যাবে না। যদিও এই যুক্তিতে শুনতে চায়নি সুপ্রিম কোর্ট। 4 সপ্তাহের মধ্যে 25% da মেটানোর নির্দেশ দিয়েছে রাজ্যকে। তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানালেন, আরও বেশি চাপে পড়তে পারত রাজ্য। রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে এদিন সুপ্রিম কোর্টে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি এদিন আবেদন করেন যাতে অন্তত বকেয়া da কিছু একটা নির্দেশ দেওয়া হয়। এরপরই শীর্ষ আদালত 25% da দেওয়ার নির্দেশ দেয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, রাজ্য তো আরও বড় ধাক্কা খাচ্ছিল, মামলাটা ডিসমিস করে দিত সুপ্রিম কোর্ট। তারপর রাজ্য আকুতি মিনতি করল, উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। শুক্রবারই ছিল এই মামলার 18তম সুপ্রিম শুনানি, আর রাজ্যের সেই আবেদন খারিজ করে দেবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, ডিএ সংক্রান্ত মামলার সর্বভারতীয় ক্ষেত্রে একটা প্রভাব থাকতে পারে, একথা ভেবেই মামলাটি শোনার সিদ্ধান্ত নেয় সুপ্রিম কোর্ট। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে, আগে বকেয়া টাকা দাও, তারপর কথা বলবো। কোনো কথা শুনতে চাননি বিচারপতি। একই সঙ্গে তিনি আরও জানিয়েছেন, 50% ডিএ দিতে প্রবল আপত্তি জানিয়েছে রাজ্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, 50% ডিএ দিতে বলেছিল, তারপর রাজ্য কান্নাকাটি শুরু করলো, তখন 25% দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের রায়ে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি বলে জানিয়েছেন ফিরদৌস শামীম। 2022 সালের 20শে মে কলকাতা হাইকোর্ট কেন্দ্রের সমান হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্যকে। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। সেই মামলাতেই আজ 25% বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দিল শীর্ষ আদালত। একেবারে চরম নির্দেশ, বড় ধাক্কা রাজ্যের। আর সুপ্রিম কোর্টের অন্দরে ঠিক কী ঘটল, অবশেষে বিস্ফোরক দাবি করলেন বিশিষ্ট আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্য 50% ডিএ দিতে আপত্তি জানায়। 50% ডিএ মেটাতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন তা দিতে গেলে আর রাজ্য চালানো যাবে না, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এমনই কিন্তু দাবি জানায় রাজ্যের আইনজীবী। তীব্র আপত্তি করে, তীব্র বাধার সৃষ্টি করে, রীতিমতো আকুতি মিনতি জানায়, কিন্তু বিচারপতি রাজ্যের কোনো যুক্তি শোনেননি। তিনি কিন্তু রাজ্যের যুক্তি খারিজ করে দিয়েছেন। আগে ডিএ মেটান, তারপর আপনাদের কথা শুনব। আর তারপর পরই 50 থেকে কমিয়ে আপাতত 4 সপ্তাহের মধ্যে 25% ডিএ অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। আর এই রায়ে বড় জয় হিসাবে দেখছেন আন্দোলনকারীরা। আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই রায়কে শুরু উল্লেখ করেছেন। তারা 100% ডিএ আদায় করেই ছাড়বেন, এমনই কিন্তু দাবি জানান। আগামী 4 সপ্তাহের মধ্যে মিটতে চলেছে বকেয়া ডিএর 25%।
এর আগে আদালত প্রথমে 50% da মেটানোর কথা বললে রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি রাজ্যের আর্থিক সংকটের কথা তুলে ধরেন। এত টাকা দেওয়া রাজ্যের পক্ষে সম্ভব নয়। এরপর আদালত 25% বকেয়া দ্রুত মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয়। মামলার চূড়ান্ত শুনানি আগামী আগস্ট মাসে হবে বলে সাফ জানিয়ে দিয়েছে আদালত। সুপ্রিম কোর্টের এই নির্দেশে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটাই তো সবে শুরু, আমরা 100% da আদায় করে ছাড়ব। তিনি আরও বলেন, রাজ্য সরকারের যাবতীয় আবেদন আদালত খারিজ করে দিয়েছে। রাজ্য সরকারের কাছে এই মামলায় কোনো আইনি যুক্তি নেই। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায় আসার পরই শহীদ মিনারে da আন্দোলনরত সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা উল্লাস প্রকাশ করেন এবং একে কর্মীদের নৈতিক জয় হিসাবে আখ্যা দেন। সংগঠনের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হয়। সংগ্রামী যৌথ মঞ্চের এক নেতা বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একসময় বলেছিলেন যে da দয়ার দান, কিন্তু আজ আদালতের রায়ে প্রমাণিত হলো যে da সরকারি কর্মচারীদের অধিকার। তিনি আরও বলেন, কর্মচারীরা তাদের শ্রম ও মেধার বিনিময়ে da পান, তারা কারোর মতো চুরি করেন না। সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তী নির্দেশ রাজ্য সরকারের জন্য একটি বড় ধাক্কা হলেও সরকারি কর্মীদের দীর্ঘদিনের আন্দোলনের এটি একটি উল্লেখযোগ্য সাফল্য হিসাবেই বিবেচিত হচ্ছে। আগামী আগস্ট মাসে মামলার চূড়ান্ত রায়ের দিকে এখনও তাকিয়ে আছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে বড় থাপ্পড় খেয়েছে রাজ্য। বিস্ফোরক শহীদ মিনারের আন্দোলনকারীদের একাংশ। তবে এর পরেও সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। রাজ্য কি সহজে মেনে নেবে সুপ্রিম কোর্টের এই নির্দেশ, নাকি রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশকে বিরোধিতা করে আবারও এসএসসি মামলার মতো রিভিউ পিটিশনে যাবে, আবারও বিলম্ব করবে এই মামলায় সুপ্রিম নির্দেশ মেনে 25% da দিতে? কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশিষ্ট আইনজীবী, তিনি যা বললেন তাতে কিন্তু রীতিমতো ঘুম উড়ল রাজ্যের। রাজ্যকে সাফ জানিয়ে দিয়েছেন বিচারপতি, আগে da মেটান, তারপর আপনাদের কথা শুনব। তাই ডিএর মামলা, রাজ্যের মামলা খারিজ হতে যে বেশি সময় লাগবে না, শীঘ্রই যে খারিজ হতে চলেছে এমনই কিন্তু ইঙ্গিত দিলেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বন্ধুরা, আগামী দিনে কি হতে চলেছে, বন্ধুরা কি বলবেন? ইতিমধ্যেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য কি সুপ্রিম কোর্টের এই নির্দেশ সহজে মেনে নেবে? রাজ্য কি da মেটানোর প্রক্রিয়া শুরু করবে, নাকি আবারও নানা অছিলায় বিলম্ব শুরু করবে?
বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, ডিএ মেটাতে কী পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।